এবং তারপরে যদি আরও রেসিপি আমরা পাই ঐতিহ্যবাহী, তাহলে অবশ্যই যেন আমরা আরও বই করি, আপনারা আমাদের সাথে থাকবেন।
ডিজাইনটা আজকের বইয়ের যে কভার পেজ সেটার সাথে মিল রেখে করা হয়েছে। আফরিন নাহিদ আপুকে ধন্যবাদ এত সুন্দর একটা কেক তৈরি করার জন্য। কেক কাটার পরে আমাদের মঞ্চে যে অতিথিরা রয়েছেন তারা সবাই যার যার আসন গ্রহণ করবেন, সেখানে আপনাদেরকে ফুল দিয়ে
কেক কেউ খাবে না, এটা কোনো কথা?
সম্মাননা জানানো হবে।
কেক মনে হয় ভালো হয় না, কেউ খাইতেছে না করে নাকি?
লাকি আপু, আপনি কোথায় আছেন?
লাকি আপু হচ্ছে নাহার নারী উন্নয়ন ফাউন্ডেশনের উপদেষ্টা। মা আসেন।
নাহিদ আফরিন আপু, কেকটা এখন এখান থেকে আমরা নিয়ে যাই। আর আমার জন্য এবার হচ্ছে celebrity award. Pran Spice presents বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না 100 রেসিপি ষষ্ঠ খণ্ড প্রকাশনা উৎসব এক্সক্লুসিভ অ্যাওয়ার্ড অনুষ্ঠানের এখন হচ্ছে সেলিব্রিটিদের ক্রেস্ট প্রদান করার সেগমেন্ট।